আচ্ছা, তেলাপোকার যে পায়খানা, সে এটা দিয়েও চা তৈরি করেন না কি করেন?
না স্যার, এটা তো না।
এমন এটার দাম আরো বেশি হতে পারে নাকি? এখন তো প্রচুর পরিমাণে তেলাপোকার পায়খানা। এখন যদি আপনি গরুর দুধ এর ভিতরে ঢুকে বলেন যে ক্যামেল
না স্যার, এটা এটা গরুর দুধ আর ক্যামেলের স্বাদ আলাদা স্যার, মানে মিল্ক পাউডার তো।
মিল্ক, আমি তো ক্যামেলের যে দুধ সেটা আমি খাই নাই কোনোদিন, তো ফলে আমি বুঝবো কি হয় যে এটা ক্যামেল।
না স্যার, না সেটা ঠিক আছে আপনার কথা।
চায়ের পাতি আছে, তার সাথে কি আছে বলেন, সত্য কথা বলেন।
হ্যাঁ স্যার, আপনি যেটা বলছেন সেটা এখানে
মানে সেটা কি তেলাপোকার পায়খানাও আছে।
পায়খানা আছে স্যার।
এই যে চিনি রেখেছেন বা ওই যে আরো দুধ রেখেছেন, কি রেখেছেন এগুলো খোলা তো?
জি স্যার,
এই যে পায়খানা দেখতে পেয়েছেন এখানে, আপনি হাত দেন তো, এরকম নেন তো দেখি আছে।
জি স্যার। স্যার স্যার এটা পায়খানা বলতে স্যার এখানে অনেক সময় পাত পাতি পাতি পড়ে স্যার।
আপনি হাত দেন, হ্যাঁ হাত, হ্যাঁ না ওই আছে, দেখতে পান?
হ্যাঁ হ্যাঁ স্যার,
দেখতে পাচ্ছেন আপনারা?
হ্যাঁ স্যার, এখানে চায়ের পাতিও আছে কিছু স্যার, চায়ের পাতিও পড়ে।
চায়ের পাতিও আছে, তেলাপোকার পায়খানা আছে, দুটো একসাথে আছে।
জি স্যার। স্যার হ্যাঁ,
ওটের দুধের চা বিক্রি করেন, ওটের দুধ একটু দেখান তো দেখি।
ওটা দুধটা স্যার, এটা ইম্পোর্টেড স্যার, এটা বাইরে থেকে।
দেন আমাকে দেন, আমাকে দেন একটু দেখি, রাখেন, ওটা রাখেন, বন্ধ করে দেন। কোন দেশ থেকে আসছে এটা?
এটা স্যার দুবাই থেকে আসে।
Camel rich in calcium, high in protein, camel milk powder. হ্যাঁ, দুই বারো পঁচিশ।
ঠিক আছে,
ও, তাহলে ওটের দুধের ইম্পোর্টার কে? এটা কোথা থেকে কিনেছেন?
স্যার এটা বাইরে থেকে আসে স্যার, এই যে কার্টুনে করে আসে
নিয়ে আসেন দেখি কার্টুন একটা, এখানে রাখেন দেখি ইম্পোর্টার কে। আর
আমাদের
হ্যাঁ, নিয়ে আসছেন, ভালো কথা। হ্যাঁ, বিক্রি করছেন, এটাও ভালো কথা, ঠিক আছে, সব ঠিক আছে। কিন্তু এই ইম্পোর্টার কে?
স্যার। আমাদের যে বস উনি নিয়ে আসেন।
উনি নিয়ে আসেন? কোথা থেকে নিয়ে আসেন?
হ্যাঁ উনি, আমরা তো এখানে কর্মচারী, আমাদেরকে যেটা বলা হয় যে এটা বাইরে থেকে আনা হয়েছে, আমরা ওইটাই জানি আর কি স্যার।
বাইরে থেকে আনা হয়েছে, কিন্তু নিয়ে আসছেন কে?
হ্যাঁ, উনি উনি হচ্ছে ওনার নাম হচ্ছে বাবু স্যার।
বাবুচি।
বাবু মানে ওনার আমাদের যে বস, ওনার নাম হচ্ছে বাবু স্যার।
হ্যাঁ
উনি আগে দুবাইতে থাকতো স্যার।
হ্যাঁ,
তো বাংলাদেশে উটের দুধের কোনো চা নাই, ওইখান থেকে মার্কেটিং এর জন্য আর কি মূলত এটা আনা।
একটু ঘুরেন তো দেখি, এখানে ইম্পোর্টারের ডিক্লারেশন থাকবে না যে অমুক নিয়ে আসছেন?
হ্যাঁ স্যার, এটা
কই, কোথায় লেখা আছে? উপরে তো পেলাম না। আপনি দেখতে পাচ্ছেন কোথাও লেখা আছে যে ইম্পোর্টার অমুক?
না স্যার, কোথাও তো লেখা নাই
হুম, লেখা নেই, তাই না?
স্যার। এটা কি কোথাও লেখা আছে মানে এটার গায়ে?
আপনি দেখেন, আমি তো পেলাম না।
না স্যার, আমিও সঠিক জানি না, আমাদেরকে আর কি বলছে যেটা, আমরা এখানে তো চাকরি করি, আমরা আর কি ওইখান থেকে জানি।
কত করে বিক্রি করেন উটের চায়, মানে দুধের চা?
এটা হচ্ছে স্যার আমাদের কাপ চারশো টাকা স্যার।
কোথায় লেখা আছে দেখি?
এটা অপোজিট স্যার, এখানে স্যার।
ক্যামেল মিল্ক tea চারশো টাকা। আর গরুর দুধ যেটি, তার চা কত করে?
গরুর দুধেরটা হচ্ছে স্যার এটা কারাক মিল্ক tea.
কারাক মিল্ক tea পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা আর চারশো টাকা, তাহলে চারশো টাকায় বিক্রি করছেন, তার অবশ্য সোর্স থাকতে হবে, তাই না?
জি স্যার।
এখন যদি আপনি গরুর দুধ এর ভিতরে ঢুকে বলেন যে ক্যামেল
না স্যার, এটা এটা গরুর দুধ আর ক্যামেলের স্বাদ আলাদা স্যার, মানে মিল্ক পাউডার তো।
মিল্ক, আমি তো ক্যামেলের যে দুধ সেটা আমি খাই নাই কোনোদিন, তো ফলে আমি বুঝবো কি হয় যে এটা ক্যামেল।
না স্যার, না সেটা ঠিক আছে আপনার কথা।
এখানে ইম্পোর্টার থাকলে বুঝতে পারতাম যে হ্যাঁ ওই ভদ্রলোক উনি নিয়ে আসছেন, ওনাকে আমরা জিজ্ঞাসাবাদ করতে পারতাম যে আসলে আপনি এটা নিয়ে আসছেন কিনা। বলে হ্যাঁ আমার এই স্টিকারটা আমার, আমি নিয়ে আসছি, কাগজ দেখান, এলসির দেখাতেন।
জি স্যার,
এ পর্যন্ত আমাদের ইনভেস্টিগেশন স্টপ হয়ে যেত।
জি স্যার,
কিন্তু এখন তো আপনি দাম নিলেন গরুর দুধের চা পঞ্চাশ টাকা আর এই উটের দুধের চা চারশো টাকা।
জি।
এখন যে চারশো টাকা নিচ্ছেন, সোর্স নেই যে আসলে কোথা কোন সোর্স থেকে নিয়ে আসছেন, কে নিয়ে আসছে, কোনো তথ্য নেই।
না, আমাদের ওই যে বস, যে বাবু স্যার।
উনি কি মৌলভীবাজার চকবাজার থেকে নিয়ে আসছেন নাকি কোথা থেকে নিয়ে আসছেন?
না না স্যার, বাইরে থেকে আমাদেরকে না স্যার,
ওই যে ডিএনসিসি মার্কেটে আছে এখান থেকে, তাহলে কোথা থেকে নিয়ে আসছেন উনি?
আমাদেরকে তো এখানে মানে যখন আনছে তখন বলছে যে এটা দুবাই থেকে আনছে। আমরা তো এখানে চাকরি করি স্যার।
কে নিয়ে আসছেন?
ওনার নাম হচ্ছে বাবু স্যার, ওখানে ছবি দেওয়া স্যার, ট্রেড লাইসেন্স, আপনি চাইলে দেখতে পারেন।
না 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 ঠিক আছে, উনি নিজে নিয়ে আসছেন,
হ্যাঁ, উনি যে কোম্পানি আনছে উনি আনছে স্যার।
তো কাগজ দেখান তাহলে।
কাগজের চালানটা মেবি আমি তাহলে স্যারকে একটু ফোন দিয়েছি স্যার, এটা চালানটা আছে কিনা।
হ্যাঁ যান, ফোন দেন। হ্যাঁ বলেন বলেন, লাউড দেন, লাউড স্পিকারে দেন, সবাই আমরা শুনি উনি কি বলেন।
জি স্যার, জি স্যার।
চায়ের পাতি আছে, তার সাথে কি আছে বলেন, সত্য কথা বলেন।
হ্যাঁ স্যার, আপনি যেটা বলছেন সেটা এখানে
মানে সেটা কি তেলাপোকার পায়খানাও আছে, একসাথে আছে।
পায়খানা আছে স্যার। জি স্যার।
দাম কত? চারশো টাকা প্রতি কাপ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি স্যার, আছি আলহামদুলিল্লাহ স্যার।
আচ্ছা, ওই যে উটের যে উটের দুধের যে চা বিক্রি করছেন চারশো টাকা প্রতি কাপ,
দুধ দুধ চা
জি জি স্যার।
এই উটের দুধ কোথা থেকে নিয়ে আসছেন আপনি? পেয়েছেন কোথা থেকে?
স্যার এটা হচ্ছে আমাদের বস হচ্ছে যখন দুবাইতে যায়, উনি হচ্ছে বিভিন্ন বিজনেসের সুবাদে আর কি যায় দুবাইতে।
আচ্ছা,
তো তো যখন যায় তখন আসলে নিয়ে আসে অল্প করে। তো এটা যখন আমাদের কাছে শেষ হয়,
অল্প করে, মানে কয়েক কয়েক কার্টুন, উনি কি কার্টুন ভর্তি করে নিয়ে আসেন?
আহ, হ্যাঁ উনি মোটামুটি আহ, পাঁচ- চার পাঁচ কেজি ছয় কেজি এরকম করে নিয়ে আসে, ওই ছোট ছোট বক্স করে ডিব্বা করে।
চার পাঁচ কেজি ছয় কেজি করে নিয়ে আসেন, ডিব্বা করে নিয়ে আসেন।
জি জি জি
আচ্ছা, তো নিয়ে এসে এখানে বিক্রি করছেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কাপ বিক্রি করছেন গরুর দুধের চা, আর উটের দুধের চা বিক্রি করছেন চারশো টাকা। তো আপনি কি ভ্যাট ট্যাক্স দিয়ে নিয়ে আসছেন সরকারকে জানিয়ে, না অবৈধভাবে নিয়ে আসছেন ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে?
জি জি। না না স্যার, ওই যে ইয়া উটের দুধটা স্যার,
হুম হুম
স্যার উটের উটের দুধটা হচ্ছে আমার বস নিয়ে আসে আর কি আসার সময়, ভ্যাট ট্যাক্স দিয়ে তো নিয়ে আসে।
আচ্ছা, যদি নিয়ে আসেন তাহলে আপনি ব্যক্তিগত খাওয়ার জন্য, ব্যক্তিগত ব্যবহারের জন্য, আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য আপনি নিয়ে আসতে পারেন, এটি আইন আছে ঠিকই। কিন্তু আপনি ব্যবসায়িক কাজে যখন নিয়ে আসবেন তো স্বাভাবিকভাবে তখন তো প্রপার চ্যানেল মেনটেন করে নিয়ে আসতে হবে এবং আপনাকে ভ্যাট ট্যাক্স দিতে হবে, ডিউটি দিতে হবে সরকারকে। আপনি তো কিছু দিচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ
চারশো টাকা কাপ বিক্রি করেন আমার আপত্তি নেই, কিন্তু আপনার কাস্টমার যদি এখানে খায় চারশো টাকা দিয়ে আমাদের আপত্তি নেই। আপত্তিটা এখানেই যে জেনুইন প্রোডাক্টটাই আপনি কি দিচ্ছেন কিনা, এটি ইম্পর্টেন্ট ইস্যু।
হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার।
তা আপনার তো কোনো কাগজপত্র নেই, তাহলে আপনি এক কাজ করেন, এখানে কাগজপত্র দেখাতে বলেন ওনাকে।
আহ, এখানে কাগজপত্র বলতে এটা মানে বিদেশ থেকে আনার যে পেপারটা স্যার ওগুলা?
হ্যাঁ, ওগুলো রাইট।
আহ, স্যার এটা তো স্যার নিয়ে আসে আমার বসে বিদেশ থেকে, আমি একটু বসের সাথে কথা বলি স্যার।
হ্যাঁ, কথা বলেন, বলে এখানে এক্ষুনি পাঠাতে, মানে এখানে দেখাতে বলেন, এক্ষুনি দেখাতে বলেন, ঠিক আছে?
যে উন- জি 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 ঠিক আছে, জি জি স্যার,
জরুরি জানান, আমরা আছি আপনার প্রতিষ্ঠানে। বন্ধ
স্যার
জি জি স্যার, জি।
করে দেন। উটের দুধ, দুধের চা বিক্রি করছেন। আচ্ছা, তেলাপোকার যে পায়খানা, সে এটা দিয়েও চা তৈরি করেন না কি করেন?
না স্যার, এটা
এমন এটার দাম আরো বেশি হতে পারে নাকি? এখন তো প্রচুর পরিমাণে তেলাপোকার পায়খানা। এই যে চিনি রেখেছেন বা ওই যে আরো দুধ রেখেছেন, কি রেখেছেন এগুলো খোলা তো?
জি স্যার,
এই যে পায়খানা দেখতে পেয়েছেন এখানে, আপনি হাত দেন তো, এরকম নেন তো দেখি আছে।
জি স্যার। স্যার স্যার এটা পায়খানা বলতে স্যার এখানে অনেক সময় পাতি পাতি পড়ে স্যার।
আপনি হাত দেন, হ্যাঁ হাত, হ্যাঁ না আছে, দেখতে পান?
হ্যাঁ হ্যাঁ স্যার,
দেখতে পাচ্ছেন আপনারা?
হ্যাঁ স্যার, এখানে চায়ের পাতিও আছে কিছু স্যার, চায়ের পাতিও পড়ে।
চায়ের পাতিও আছে, তেলাপোকার পায়খানা আছে, দুটো একসাথে আছে।
জি স্যার। স্যার হ্যাঁ, অনেক সময় লিক থাকে তো ওখান থেকে পড়ে স্যার। আমরা তো এমনি ইনটেকটা এখানে ভেঙে যে আমাদের আলাদা সব কোটা করা আছে স্যার, এখান থেকে ইউজ করি।
চায়ের পাতিও আছে, চায়ের পাতি আছে, তার সাথে কি আছে বলেন, সত্য কথা বলেন।
হ্যাঁ স্যার, আপনি যেটা বলছেন সেটা এখানে
মানে সেটা কি তেলাপোকার পায়খানাও আছে, একসাথে আছে।
পায়খানা আছে স্যার। জি স্যার।
দাম কত? চারশো টাকা।